আসসালামু আলাইকুম, welcome back to my channel Bangladeshi mom Tisha. তো আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো মটর সিম স্কুল থেকে আসার সময় নিয়ে আসলাম, যদিও আজকে স্কুলটা আপনাদের স্কুলের সকালটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখন এগারোটা বাজে, এগারোটার বেশিই বাজে, হয়তো বা সাড়ে এগারোটা হবে। আর আমি যখনই টাইম বলি তখনই আমি কনফিউজে টাইম বলি, কেননা দেখা যেতেছে টাইম দেখে আসি, ক্যামেরাটা অন করতে করতে দশ মিনিট বিশ মিনিট লেগে যায়। তখন আর মানে যখনই কথা বলি তখন আর মানে টাইমটা আর বলি না, জাস্ট মানে যেটা যেভাবে আসে ওইভাবে বলি। আসলে ওরকম মানে পারফেক্ট টাইমটা আসলে আমি কখনো বলি না। তো এই যে ঘর ঘর গুছাইছি আইসা, আমি আসছি, আসার পরে ঘরটা গুছাইছি, আর এই সিমগুলো রাইখা দিছি, সিমগুলো বিকেলে বাছবো, বাইসা নিব, বিচি বের করে নিব। তো এখনও যারা যেটা বলতেছি, এখনও যারা নতুন আমার চ্যানেলে, নতুন বলতে যারা ফার্স্ট দেখতেছেন তাদেরকে বলতেছি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা ছোট্ট এই বেল আইকন ক্লিক করবেন, যাতে আপনারা আমার ভিডিওটা সহজে পেয়ে যান। তো আর আসার পরে আর মানে আসার পরে আজকে আর না মানে বাইরের থেকে খাবার নিয়ে আসি নাই, তানকে স্যুপ নুডলস করে দিলাম। আর তান এই স্যুপ নুডলস খুবই পছন্দ করে, অনেক পছন্দ করে। আর মানে ডিমটা পছন্দ করে না, যখনই নুডলস রান্না করি ডিম মোটেও দিই না। তো আমি আগে থেকেই কিছু মশলা আছে, ম্যাগি মশলা আমি কিনে রাখছিলাম, আর ওই মশলাটা ইউজ করি, আর পানি দিয়ে জাস্ট নুডলসটা আমি ই করে দিই। আর আমি একটু কুড়া ভুসি খাবো, সেটা হলো শেয়ার করতেছি, দেখলেই বুঝবেন। আসলে মাঝে মাঝে খাই, আমি প্রতিদিন খাই না। যেদিন দেখা যেতেছে আজকে বাইরে থেকে কিছু কিনে আনলাম না, তখন খাই। আসলে আমার ভালো লাগে না ইদানিং এসব খাইতে। আগে খাইতে মনে চাইতো, আগে ডায়েট করতাম, প্লাস ব্যায়াম করতাম, ঘরে ব্যায়ামের মেশিনও আছে, মানে কন্টিনিউ। আর আমি অনেক যোগা জানি, বলতে চাই না, আমার আমার ইচ্ছা আছে আমার কিছু এক্সেপশনাল যে জিনিসগুলো আমার ভিতরে এক্সট্রা যে গুণগুলো আরও, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব, বাট এখন না, একটা সময় করব। আমি মানে অনেকগুলো যোগা স্টেপও জানি, যেগুলো আপনাদের জন্য ঘরে বসে সহজেই হেল্প হবে, কিভাবে আপনাদের শরীরের মানে কোন কোন জায়গা চো মানে চর্বি কমাইতে পারবেন। তো খুবই ইজিভাবে দেখাইতে পারবো, কেননা আমি যোগা যোগা করছি অনেক বছর। তো এখন অতটা মনে নাই, মোটা হয়ে গেছি, মনে নাই তা না, সরি মনে আছে, মোটা হয়ে গেছি দেখে অনেক কিছু করতে পারি না।
তো একটা সময় আছে আমার মন, আমার ইচ্ছে আছে আপনাদের সাথে আমার এক্সট্রা যা যা গুণ আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো ঘরে এখনও ব্যায়ামের মেশিন আছে, ব্যায়াম করিই না তো, আর এটা মাঝে মাঝে খাই যেহেতু আনা হয়েছে। আর এই মানে এগুলা বেশি দিন রাখলে নষ্ট হয়ে যায়, সেজন্যই খাওয়া হচ্ছে। তো সকালে নাস্তাটা মানে সকালে না, এখন এগারোটার বেশি বাজে, তো এগারোটার নাস্তা শেষ করি, তারপরে গিয়ে আবার কথা বলবো। তো আমি এখন যেটা দেখাচ্ছি এটা হলো কুমড়ো বড়ি। অনেকেই আমার ভিডিওতে দেখছে ক্যামেরাটা নড়তেছে, আসলে আমি ক্যামেরাটা রাইখা স্টানে রাইখা এভাবে ই করতেছি পুতা দিয়ে, সে কারণবশত ক্যামেরাটা নড়তেছে, পরে দেখতে পাইলাম। এখন সেজন্য সেচতেছি না, জাস্ট গুঁড়ো করতেছি। তো এই কুমড়ো বড়িটা গুঁড়ো করে আমি হলো ভর্তা করব। অবশ্যই এই ভর্তাটার রেসিপি অবশ্য নিশি আমাকে শিখাইছে অনেক আগে, তখন হ্যাঁ তখন নিশুর বিয়েও হয়নি, ব্যাচেলার লাইফে হোস্টেল থেকে আইসা বলতেছিল। আমি তখন এই কুমড়ো বড়ি তেমন একটা পছন্দ করতাম না, আমার এখনও সচরাচর পছন্দ না, বাট ভর্তা খাইতে ভালো লাগে, কুমড়ো বড়ির ভর্তাগুলাই ভালো লাগে, আর কিছু ভালো লাগে না আমার, তরকারির মধ্যে তেমন একটা ভালো লাগে না। তো এই কুমড়ো বড়িটা ভর্তার রেসিপিটা নিশু শিখাইছিল, তখনই মনে আছে। ও অবশ্যই এভাবে ভর্তা করতে পছন্দ করে এবং করে। ও কেন দেখায় না আপনাদের এটা আমি বুঝতেছি না, এখনও দেখায়নি, হয়তো বা দেখাবে। তো এভাবে আমি কুমড়ো বড়িটা ভর্তা করবো, এটা টেলে নিব, গুঁড়ো গুঁড়ো টেলে নিব, একদম মচমচে হয়ে যাবে। তো কিভাবে ভর্তা করি সেটা শেয়ার করবো না। এই যে আমার আজকে দুপুরে লাঞ্চের আইটেম, সেটা হলো ডাল আর কুমড়ো বড়ি ভর্তা, আর হলো সিম আলু ভর্তা হবে। আর তা নিজে এদিকে কিছু একটা করতেছে, দাঁড়ান দেখতেছি, এই যে পড়তেছে সে। দুপুর টাইমে আমি যখনই রান্না করি সে তখনই তাকে পড়তে বসাই, নয়তো দেখা যেতেছে আমি রান্নাঘরে একা বসে থাকি কি আমি কাজ করি, ও একা থাকে, তখন আমার ঘরের এদিক ওদিক মানে কোনো না কোনো একটা অকারেন্স করে রাখে। মাঝে মাঝে সরষের তেল আইনা তেল ফালায় রাখে ফ্লোরের মধ্যে, নয়তো কিছু একটা করে, মানে নয়তো পানি আনে, পানি আইনা একদম ফ্লোর ভরে ফেলে। আর যদি কখনো বিকেলবেলা ওরে রাইখা ঘুমানো যায় তো ও তো আমার জানের হালুয়া বের করে দেয়, এরকম করে যে ঘুম থেকে উঠে দেখি সব নষ্ট করে ফেলছে এরকম। ওকে মানে ওরে রাইখা যদি আমি ঘুমাই আর ও ঘুমায় নাই, তা ওই দিন আমার মানে শেষ, একটা না একটা কিছু করবে টুকিটাকি।
আর যে এই ওয়াটার গান আছে, ওয়াটার গান দিয়ে পুরা ঘর ভরে পানি দিয়ে। তো আজকে দুপুরে লাঞ্চের প্রিপারেশন হইলো সিম ভর্তা, কুমড়ো বড়ি ভর্তা, আর হইলো আপনার, তো আমি ভর্তাগুলো বানাইতেছি, মরিচগুলো টেলে নেই। আমার আজকে ভর্তার আইটেম হলো তিনটা, এই সিম সিম আর হলো কুমড়ো বড়ি আর হলো বেগুন, এই যেভাবে। আর আমি পেঁয়াজগুলো আজকে টেলে নিছি, কেননা একবারে ভর্তা করব। এই ভর্তাটা আপনার সন্ধ্যা পর্যন্ত যাতে থাকে, সন্ধ্যা রাত পর্যন্ত, এই জন্য। আর ইদানিং শীতের দিন, তো শীতের দিনে ভর্তা এমনিও থাকে, তবে পেঁয়াজটা টেলে নিলে ভালো লাগে অবশ্যই। ইদানিং দেখতেছি যে বেশিক্ষণ সময় যদি ভর্তাটা রাখি তো পেঁয়াজটা টালা থাকলে একটু সুবিধা হয়। তো একটা ভর্তা হয়ে গেছে, সিম আলু ভর্তা দেখলেন, সিম আলু বলে সরি, সিম ভর্তা। তো এখন বেগুন ভর্তাটা করব। আসলে আমি মরিচ বেশি খাই, সবাই আপনাদের রুচি অনুযায়ী মরিচ খাবেন, অনেক ঝাল হয় কিন্তু আমার ভর্তায়। আর আমার থেকে মনে হয় কি ভর্তা মানেই তো ঝাল, ঝাল তো খাইতেই হবে। আর আজকের বেগুনটা হলো আমি টেলে নিছি, মানে পিস পিস করে টুকরো করে কাইটা সিদ্ধ করে আমি আবার এটাকে ভাজছি, তেলে ভাইজা ভর্তা করতেছি এভাবে। আর আমি যেভাবে ভর্তা করি, আমি যতটুকুই আমি আমার মনে হয় ইনশাল্লাহ আমি যে রেসিপিটাই দেখাই এবং যেটাই ই করি, আমার মনে হয় যদি কেউ এভাবে করে অবশ্যই টেস্ট হয়, মন বলে আসলে। আর বাদ বাকিটা জানি না, আর বাদ বাকিটা উপর আল্লাহ জানে ভালো হয় কি না আমার খাবারগুলো আমি যেভাবে দেখাচ্ছি। তো এই হলো কুমড়ো বড়ি ভর্তা। কুমড়োটা ও কুমড়ো বড়িটা কিন্তু আমি টেলে নিছি, টেলে যে লাল করে নিছি। আর এই ভর্তাটা অনেক মচমচা হয়। চিটাগাংয়ে একটা ই মানে চিংড়ি মাছ পাওয়া যায়, আপনারা কেউ খাইছেন কিনা জানি না। আমার একটা মানে ফ্রেন্ডই ছিল, তো ও মাঝে মাঝে পাঠাইতো। সেটা হলো চিংড়ি মাছ। আপনার ওইখানকার চিংড়ি মাছটা হলো কি বোত মানে কোটায় করে বিক্রি করতো, এটা টালা টুলা সব কিছুই করতে হবে না, শুধু চিংড়ি মাছটা উঠাইয়া পেঁয়াজ কুচানো দিয়ে ভাজ মানে মাইখা খাওয়া যায়, আর কিছু না। মানে সেটা একটা বৈরমে সব রেডি করে রাখে তারা, এত পরিষ্কার এত সুন্দর করে রাখা থাকে কাচের বৈরমে কি প্লাস্টিকের বৈরমে। আর এভাবে মাইখা খাইতাম, শুধু পেঁয়াজটা কুচায়া মরিচ দিয়ে মাইখা নিতাম, আর ওরা সব রেডি করে রাখতো। ওই ভর্তাটার মতো লাগে কুমড়ো ভরি এইভাবে ভর্তাটা। তো আমার ভর্তা হয়ে গেছে, মরিচও বেঁচে গেছে কিছুটা। তো দুপুরে লাঞ্চের প্রিপারেশন এই কুমড়ো ভুড়ি। আসলে এইভাবে আমি আমি জানি না কার ভালো লাগবে কিনা, তবে আপনাদের ভালো লাগবে। তো এখন ক্যামেরাটা অফ করবো, পরে আবার কথা হবে।
তো এখন বিকেল ছয়টা, ছেলে মেয়ে নিয়ে বসলাম। সিম আলু সিম সরি মটরশুঁটি মটর সিমগুলো আমি বেছে নিব, কারণ কি এখনই সুযোগ, পরে আর সময় পাওয়া যায় না আসলে। কিছুক্ষণ পর তানের বাবা চলে আসবে, ও আসলেও তো ওকে মানে ওর ওর জন্য ওরেও সময় দিতে হয়। আর কিছুটা বা সিমের সিম রাইখা দিব। ও অবশ্যই সিম সিদ্ধ খাইতে খুব পছন্দ করে, মানে সিম আসতো এই সিমটা ভালোগুলো মানে বাইসা বাইসা রাইখা এটা সিদ্ধ করব, সিদ্ধ করে ওই সিদ্ধটা খাইতে আসলে ভালো লাগে। তো এই জন্য সিম সিমটা অর্ধেকটা বাইসা নিতেছি। আর তান তান খুব দুষ্টামি করতেছে। আর আমি যেটা যে কাজটাই করতে লই সে কাজটা সেই সেই সময় তান করবে, তানের এটা অভ্যাস, তানের মানে তান এক হ্যাঁ হ্যাঁ খালামণি আসছে, যাও গেট খোলো। আর আমি কিছু করতে লইলে সে কিছু করবে, এটা তার একটা অভ্যাস। আর আমি বলতেছিলাম এখন সন্ধ্যার টাইম, ওর টিচার চলে আসবে, পড়তে বসো, সে শুনতেছে না, সে আমার সাথে কাজ করবে। আর শের কইতেছে আমার, মানে আমরা হাসতেছি, সে সুন্দর সুন্দর শের বলে। আসলে জোকস অনেকের পছন্দ হবে না, সেজন্য একজন অবশ্য একজনে কালকের কমেন্টে বলছে আপনি ছেলের ব্যাড হ্যাবিট, মানুষের দোকানের জিনিস হাত হাতায়, এটা বলছে। আসলেই আপু ব্যাড হ্যাবিট না, আমার ছেলে অনেক গুড, আমরা ইচ্ছে করে আপনাদের দেখানোর জন্যই তাকে সে এটা দেখাইছি। আর দোকানদাররা কিছু বলতেছিল না, আর ও মজা পাইতেছিল, এই জন্য ওকে ওর মতো ছাড়া হয়েছে। আর আমার ছেলের কোনো ব্যাড হ্যাবিট নাই ইনশাল্লাহ, তবে ভালো আছে আপনাদের দোয়ায়। আর যে বলছে সে আপুকে বলবো আপু ভুল বুঝবেন না।
আসেন আসেন বসেন বসেন।
তো পরে আবার কথা বলতেছি।
আইতাছি।
তার টিচার চলে আসছে। তার তার টিচার আসলে তোমার কেমন লাগে ফিলটা?
ভালো লাগে।
ভালো লাগে,
বুকের ভিতর ধপ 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 করে উঠে, হায় হায় আমার কি হবে এখন।
কিছুই হবে না, তান পড়াকে ভয়ই পায় না।
তানের তানকে পড়ায় ভয় পায়, তানকে পড়ায় ভয় পায়, তান পায় না তো, বুঝতে পারছিলাম ব্যাপারটা।
তানের মিস আসছে নিচে। আমরা ব্যাপারটা স্কুল থেকে আসার সময় এই মটর সিম গুলা নিয়ে আসছি।
আসেন আসেন, বসে যান।
এই যে মিস চলে আসছে, মিসের আসার টাইমে এটা সন্ধ্যার সময় না?
হুম।
কয়টার সময় মিস আসার টাইম তান?
সন্ধ্যার সময়।
সন্ধ্যার সময়। টাইম হইলো সন্ধ্যার সময়।
ঘোরা।
ফোন এই মোবাইল কইরা কই?
ওই যে ওই ঘরে ওই মোবাইলটা। তো এই তো সিম বাছা হয়ে গেছে আমার, আমার পুরা সিমটা ই করে ফেলছি, আমি করলাম। ছেলের তো টিচার আসলো, ছেলে পড়তে বসলো, মেয়ে পড়তে বসলো, আমি একা একা বাইসা নিলাম। আর এইগুলো সিদ্ধ করব, সিদ্ধ করে খাবো আর কথা বলবো আপনাদের সাথে।
তো অনেক আপুরা যেটা বলতেছিলাম, এখন সিম খাচ্ছি, মটর সিম সিদ্ধ করে খাচ্ছি, আর ভাবলাম আপনাদের সাথে কিছু কথা বলি। সেটা হলো কি যে, যে আপুরা নাম বলতে বলছিলেন সে আপুদের আবার বলতেছি, কমেন্টের মাধ্যমে, মেসেঞ্জারের মাধ্যমে আপনারা আপনাদের নামগুলো বলে দিবেন। আমি কয়েকদিনের মধ্যেই এক একজনের নাম পড়ব বসে বসে, তো ইনশাল্লাহ অতি শিগগিরই পড়ব। তো ভাইয়া এবং ভাইয়া অ্যান্ড আপু সবাইকে বলতেছি, এবং ভাইয়াদের বাচ্চা, আপুদের বেবিদের নাম সবার নামে আপনি দিবেন, যাতে আমি মেসেঞ্জারে লিখে দিবেন, মেসেঞ্জারে নয়তো কমেন্টের মাধ্যমে দিয়ে দিবেন যে আপু আমার এটা নাম। আসলে কি জানেন, আমরা যখন রেডিও দেখতাম, রেডিও এফ এম ই করতাম, তখন যখন মানে আমরা মেসেজ দিতাম, এক একজনের রেডিগেট করতাম, এই নামটা এইটা এটা পড়তো, আসলে ভালো লাগে। আমার মনে হয় কি আপনাদের ওই ধরনের ফিলিংস এবং ওই ধরনের ফিল হয় যে আপু নাম বলবে, আমার মনে হচ্ছে সেই কারণবশত আমি আপনাদের নাম যখন পড়বো এই জন্য আমি একটা সময় পড়বো, সেই জন্য আপনাদের বলছি যে এই এই দিনটায় নাম পড়বো। তো আমি চাচ্ছি যে এখন আপনারা নামগুলো বললে কালেক্ট করে রাখবো, আমি ডায়েরিতে লিখে রাখবো নামগুলো। তো যেটা আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই, যে সিম দেখাইতেছিলাম মটর সিম আমি, তো একটা কথা আপনাদের সাথে শেয়ার করব, আপুদের কাছে প্লাস ভাইয়াদের কাছে, আপু এবং ভাইয়া সবার কাছে শেয়ার করব। তো আমার কথাটা অবশ্যই আপু এবং ভাইয়া মনোযোগ সহকারে শুনবেন। কি বলতে চাই, আপনাদের বলা হয়েছিল কিছুদিন আগে যে আমার একটা মানে আমাদের সার্কেলেরই একটা ভাবির তার বর মারা গেছে। তো তার বর চলে গেছে আজকে পড়াই আমার কত তারিখে, আপনার আঠাশ তারিখে গেছে, ডিসেম্বরের আঠাশ তারিখে তার বর চলে গেছে, আঠাশ না উনত্রিশ জানো, যেটাই হোক আমার অতটা সঠিক মনে নাই। তো আমি যে কথাটা বলতেছিলাম যে বর চলে গেছে, একটা আমাদের গ্রামের প্রবাদ আছে, স্বামীরা সাত ভাই, স্বামী মরলে কেউ নাই, এরকম। তো আপুর হইলো বেবি হইতো না, তো একটা বেবি পালক আনছে, সে কিনে আনছে বেবিটা, তাদের এলাকা থেকে বাইরের এলাকা থেকে বাচ্চাটা কিনে আনছে, ওই বাচ্চাটা পালে, তাদের হাজব্যান্ড ওয়াইফের বেবি হইতো না, তারপর বাচ্চাটা কিনে আনছে, ওই বাচ্চাটা পালতেছে। আর ওই ক্ষেত্রেই আপনার বরটা মারা গেল। তো ওই মেয়েটাকেও কিছু দিয়ে, এখন মেয়েটাও মানে সম্পদের যে ওয়ারিশ না কি বলে আমি অতটা জানি না, সম্পদের ভাগী হইতে পারে নাই, প্লাস ওয়াইফের জন্য তেমন কিছু রাইখা যেতে পারে নাই। যাই করছে সে তার ইসের জন্য, মানে ফ্যামিলির জন্য, এবং ফ্যামিলি নিয়ে নিছে। আর তাকে এমনভাবে মানে অপমান অপযুক্ত হইতে হইতাছে এখন। একটা সময় সে কিন্তু খুব ভালো খাইছে, ভালো ফিনছে, তার হাজবেন্ডের আদরের বউ ছিল, আদরের ওয়াইফ, আর আজকে সে এতটা খারাপ পরিস্থিতি। তো আমি যেই কথাটা, আমার মূল কথাটা সেটা হলো আপু এবং ভাইয়াদের বলবো, একটা মেয়ের যখন বিয়ে হয় স্বামী তার আপনজন থাকে, স্বামী তার গার্জিয়ান, স্বামী তার সব। তো ওই স্বামী যদি কিছু সেভ, কিছু ব্যালেন্স, মানে কিছু ব্যালেন্স অন নামে করে যায়, কিছু টাকা পয়সা এবং কিছু জিনিস যদি ওয়াইফের নামে দিয়ে যায়, তাহলে আজকে এই ওয়াইফের কষ্ট হয় না। তো এই জন্য এই ক্ষেত্রে বলতেছি যে আসলে তার কান্না এবং তার কষ্টগুলো দেখে আমার অনেক খারাপ লাগলো, সেজন্যই বলা। আমি জানি না আপনারা ব্যাপারটা কেমনভাবে নেবেন। তো একমাত্র বলার কারণ তার এখন সর্বহারা, হ্যাঁ স্বামী নাই, তার পাশে এসে তার দেবররা দাঁড়াবে কি দেবররা বলবে যে ভাবি আমি আসি, তো মানে দেবররা বলবে, শাশুড়ি বলবে, তেমন কেউই নাই। এবং এখন সে তার কারখানা, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স সব শাশুড়িরা দেবররা নিয়ে নিতেছে। আর সে যদি এই এর কাছেই থাকে, এরকম পয়রা থাকে, মানে এই বাড়িতে ওই ভিটায়, তাহলে হয়তোবা ভবিষ্যতে কিছু দিবে এরকম বলে। আসলে মানুষের কষ্টগুলো দূরের থেকে অনুভব করা যায়, আসলে কাছের থেকে আর মানে ই করা যায় না, প্রকাশ মানে বোঝা যায় না যে সে কতটা কষ্টে আছে। যেমন একজনের ঘা হইছে, ইস ঘা হইছে, হ্যাঁ হ্যাঁ ইস এতটুকু বলতে পারলাম, আর যে আর ঘাও হয়েছে সে একমাত্র বুঝতে পারে যে ঘাড় কি যন্ত্রণা, ঘাড় ঘাড় কি ব্যথা এবং ঘাড় কি যন্ত্রণা। তো যেটা মূল কথা সেটা হলো আপুদের বলবো, আপনাদের এখনও মানে যে যেখানেই থাকেন ভালো থাকবেন, আর হইলো নিজের বুঝটা মানে নিজের ভালোটা আগে বুঝবেন, তারপরে গিয়া সব। আর স্বামী ভাইয়াদের বলবো যে সব ভাইয়াদেরই বলবো, আপনাদের কাছে রিকোয়েস্ট যেটাই করেন বউর জন্য অবশ্যই কিছু করে যাবেন, কেননা আপনি চলে যাওয়ার পরে যাতে বউর কারো দুয়ারে যেয়া হাত পাততে না হয়। আর যখনই বউরা স্বামী মারা যায়, তারপরে যদি কারো মানে কারো দরজায় যায় হাত পাতে, তখনই পরিস্থিতিটা খারাপ হয়ে যায়, তখনই ব্যাপারগুলো খারাপ দৃষ্টিকে যায় এবং তার জন্য খুব খারাপ হয়ে যায়। আর আমি কি মানে কি বলতে চাইছি এবং কি বুঝাইতে চাইছি আপু এবং ভাইয়া বুঝতে পারছেন কিনা জানি না। আমার অবশ্যই ভাবির জন্য অনেক কষ্ট হয়েছে এবং কষ্ট লাগতেছে। তার তার আগে পরে কেউ নাই, তার কিন্তু একটা কষ্ট না, তার অনেকগুলো কষ্ট। সে আজকে বিয়ে হয়েছে চোদ্দ পনেরো বছর, একটা বেবি হইল না, এ একটা ভিতরে কষ্ট। একটা বেবি কিনা আনছে দেড় লাখ টাকা দানা কি যেন শুনছি, সেই বেবিটারও কোনো ভবিষ্যৎ করতে পারতেছে না, প্লাস তারও কিছুই নাই। সব কিছু মিলেই অনেক কষ্ট লাগলো। তো আজকে অনেক কথাই বললাম, আজকে এই পর্যন্তই। তো আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, এই পরিবারটার জন্য। আল্লাহ হাফেজ।